দিনভর তল্লাশির পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি তলব করে দেগঙ্গার তৃণমূল ব্লক সভাপতি আনিসুর রহমান বিদেশকে। সেই মতো বৃহস্পতিবার সিজিও কমপ্লেক্সে ইডি দফতরে হাজিরা দিলেন তিনি। প্রসঙ্গত, ফের রেশন দুর্নীতি তদন্তে সক্রিয় হয়ে উঠেছে ইডি। একাধিক জায়গায় চলছে তল্লাশি। জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বারিক বিশ্বাসের পাশাপাশি দেগঙ্গা তৃণমূলের ব্লক সভাপতি আনিসুর রহমান ওরফে বিদেশের বাড়িতেও তল্লাশি চালান গোয়েন্দারা। ঘন্টার পর ঘন্টা চলে তল্লাশি। সেই তল্লাশিতেই মেলে চাঞ্চল্যকর একাধিক নথি। বিদেশের বাড়ি লাগোয়া পিজি হাইটেক রাইস মিল থেকে উদ্ধার হয়েছে রাজ্য সরকারের খাদ্য দফতরের সিলযুক্ত নথি। রেশন দুর্নীতিতে ধৃত ব্যবসায়ী বাকিবুর রহমানের চালকলের নথিও উদ্ধার করেন তদন্তকারীরা। এটি সূত্রে খবর, বিদেশে বাকিবুরের মামাতো ভাই হচ্ছেন বিদেশ খাদ্য দফতরের নথি কিভাবে তাদের চালকলে গেল সেই নিয়েও প্রশ্ন উঠছে। প্রসঙ্গত, গত বছর রেশন দুর্নীতি কাণ্ডে ইডির হাতে গ্রেফতার হন বাকিবুর রহমান নামের ব্যবসায়ী। পরে তাঁর সূত্র ধরেই গ্রেফতার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
ক্যাশ পাওয়া গেছিল, রিকভারি কিছু ছিল?
ওটা ইডি জানে তো।
তো এই ব্যবসায়ীর কাছে কিভাবে এই মূর্তি বিপুল পরিমাণে।